মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সত্যিই কি সব পথ বন্ধ করে দিল supreme court? এই বিষয়ে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব। তার আগে বলি, নমস্কার বন্ধুরা, আমি মানু, আপনাদেরকে অনেক অনেক স্বাগত, শুভেচ্ছা ও ভালোবাসা জানাচ্ছি আমাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেল মানু পাত্রতে। বন্ধুরা, এই যে কলকাতার আইপ্যাক অফিসে ইডির তদন্ত চলাকালীন আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ডাইরেক্ট আইপ্যাক অফিসে ঢুকে যে সমস্ত নথিপত্র ছিল সেগুলো হাতে নিয়ে বেরিয়ে একদম গাড়ির মধ্যে রাখলো। এই খবরটা শুধু আমাদের পশ্চিমবঙ্গের মানুষ নয়, গোটা ভারতবর্ষে যে কোনো স্টেটে বলুন ছড়িয়ে পড়েছে। তবে এই রকম ঘটনা আমাদের পশ্চিমবঙ্গে সম্ভব, তার কারণ ইডির তদন্ত চলাকালীন সে যত বড়ই পদে থাকুক না কেন, ওইখানে গিয়ে হস্তক্ষেপ করা কারোরই এত কিন্তু সাহস নেই। একমাত্র আমাদের পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনিই কিন্তু গিয়েছে। এটা শুধু ফার্স্ট বার নয়, আগেও কিন্তু দুবার এইরকম করেছে, রাজীব কুমারের সময় এবং ফিরহাদ হাকিমের সময়। এবং এই রকম খবর সোশ্যাল মিডিয়াতে অন্য কোনো স্টেটে মুখ্যমন্ত্রীর উপর কিন্তু শোনা যায়নি। তবে বন্ধুরা, এই যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজনৈতিক সংস্থা অর্থাৎ আইপ্যাক, কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা অর্থাৎ ইডি, আর সবশেষে সুপ্রিম কোর্টের কড়া পর্যবেক্ষণ, এই পুরো ঘটনাক্রমে শুধু রাজনৈতিক নয় বরং সংবিধান, আইন ও ক্ষমতা সংঘাতের এক বড় উদাহরণ। আইপ্যাক বা ইন্ডিয়ান পলিটিক্যাল অ্যাকশন কমিউনিটি হলো একটি রাজনৈতিক পরামর্শদাতা সংস্থা। এই সংস্থা দেশের বহু বড় রাজনৈতিক দলের সঙ্গে কাজ করেছে। বর্তমানে তৃণমূল কংগ্রেসের সঙ্গেও এই আইপ্যাক কাজ করছে। বিশেষ করে দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনের কৌশল নিয়ে। এই কারণেই আইপ্যাক অফিসে হওয়া যে কোনো তদন্ত রাজনৈতিকভাবে অত্যন্ত স্পর্শকাতর। দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারির শুরুতে এনফোর্সমেন্ট ডিরেক্টর অর্থাৎ ইডি হঠাৎ করে কলকাতা সল্টলেকে থাকা আইপ্যাক অফিসে তল্লাশি চালায়। ইডির দাবি, এই তল্লাশি একটি মানি লন্ডারিং ও দুর্নীতি সংক্রান্ত মামলার অংশ, মানে কয়লা চুরির বিষয়ে এবং প্রচুর টাকার হস্তক্ষেপ, এই বিষয়ে নাকি তারা খবর পেয়েছিল। এই জন্য কেন্দ্রের থেকে ইডিকে পাঠানো হয়েছিল আইপ্যাক অফিসে তদন্তের জন্য। তদন্তের সঙ্গে সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় গিয়ে হাজির হয় সেইখানে। নথি, হার্ড ডিস্ক ও ডিজিটাল তথ্য জড়িত থাকতে পারে জেনে সেই কারণে ইডি যায় এবং সঙ্গে সঙ্গেই মমতা বন্দ্যোপাধ্যায় গিয়ে ওই সমস্ত নথিপত্র হাঁটিয়ে দেয়। তল্লাশি চলাকালীন ঘটে যায় সবচেয়ে বিতর্কিত ঘটনা, যেটা পুরো পশ্চিমবঙ্গ ছাড়া আমাদের ভারতবর্ষের প্রতিটি স্টেটের মানুষ কিন্তু জেনে গেছে। তল্লাশি চলাকালীন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজে ipack অফিসে পৌঁছে যান। এখান থেকে শুরু হয় বড় বিতর্ক। ইডির অভিযোগ, মুখ্যমন্ত্রী চলমান তদন্তে হস্তক্ষেপ কেন করেছেন? অফিস থেকে নথি ও ইলেকট্রনিক ডিভাইস সরিয়ে কেন নিয়েছে? এতে তদন্ত প্রক্রিয়া বাধাগ্রস্ত হয়েছে। ইডির আইনজীবীরা আদালতে এমনই বলেন, এটা শুধু হস্তক্ষেপ নয়, বরং প্রমাণ নষ্ট করার সমান। এই মন্তব্যে গোটা দেশ জুড়ে শোরগোল ফেলে দেয়। মুখ্যমন্ত্রী ও তৃণমূল কংগ্রেস এই সমস্ত অভিযোগ জোরালোভাবে অস্বীকার করে। মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য, ইডি রাজনৈতিক উদ্দেশ্যে কাজ করছে। আসন্ন দু হাজার ছাব্বিশ নির্বাচনের আগে তৃণমূলের কৌশল ও তথ্য চুরি করতে এই অভিযান। তিনি কোনো তদন্তে বাধা দেননি, বরং দলের গুরুত্বপূর্ণ নির্বাচনী তথ্য রক্ষা করতেই সেখানে গিয়েছিলেন। তার কোথায় কেন্দ্রীয় সংস্থাকে ব্যবহার করে আমাদের রাজনৈতিকভাবে হেনস্থ করা হচ্ছে। মানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এটা কোর্টে জানিয়েছে যে পুরোটা একটা রাজনৈতিক চক্কর এবং আমাকে হেনস্থ করা হচ্ছে। আপনারা আশা করি বুঝতে পেরেছেন। এই ঘটনার পর পশ্চিমবঙ্গ পুলিশ ইডি আধিকারিকদের বিরুদ্ধে এফআইআর দায়ের করে। এরপর ইডি সরাসরি যায় সুপ্রিম কোর্টে। supreme court যা করল, পশ্চিমবঙ্গের পুলিশের করা সমস্ত এফআইআর স্থগিত করে দেয়। বুঝতে পারছেন? মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে নোটিশ পাঠায়, এটা স্বাভাবিক না নোটিশ পাঠানোটা? রাজ্য সরকারকে লিখিত জবাব দিতে বলে, অর্থাৎ আপাতত ইডির বিরুদ্ধে রাজ্য পুলিশ কোনো পদক্ষেপ নিতে পারবে না। একদম ঠিক কথা। সিবিআইয়ের পর আসে ইডি। ইডি কারণ ডাইরেক্ট যে কোনো জায়গায় তদন্ত করার কিন্তু পারমিশন আছে। সিবিআই পারমিশন করতে গেলেও একটা নোটিশ পাঠাতে হয়, কিন্তু ইডির ক্ষেত্রে সেটা নয়।
শুনানির সময় supreme court অত্যন্ত গুরুত্বপূর্ণ মন্তব্য করে। আদালতের পর্যবেক্ষণ, যদি এই ধরনের ঘটনায় হস্তক্ষেপ না করা হয় তাহলে আইনের শাসন ভেঙে পড়বে। একদম ঠিক কথা। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার কাজে রাজনৈতিক হস্তক্ষেপ হলে তা গুরুতর বিষয়। তবে আদালত এটাও স্পষ্ট করেছে, চূড়ান্ত রায় এখনো হয়নি, দুই পক্ষের বক্তব্য শুনে সিদ্ধান্ত নেওয়া হবে। পরবর্তী শুনানি নির্ধারিত হয়েছে ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশে। এই মামলায় গুরুত্ব কেন এত বেশি? কারণ এটি কেন্দ্রীয় বনাম রাজ্যের ক্ষমতা লড়াই, রাজনৈতিক ক্ষমতা বনাম তদন্তকারী সংস্থার স্বাধীনতা, নির্বাচনের আগে কেন্দ্রীয় সংস্থার ভূমিকা। একদিকে তৃণমূল বলছে এটি রাজনৈতিক ষড়যন্ত্র, অন্যদিকে ইডি বলছে আইন সবার জন্য সমান হান্ড্রেড পারসেন্ট, সেটা আমরাও মানি, মুখ্যমন্ত্রী তার ঊর্ধ্বে নন। ডাইরেক্ট ইডি এই কথাটা বলেছে, আপনারা শুনলেন। অবশেষে এই মামলা শুধু মমতা বন্দ্যোপাধ্যায় বা আইপ্যাকের নয়, এটা ভারতের গণতন্ত্র, ফেডারেল কাঠামো ও আইন শাসনের একটি বড় পরীক্ষা। supreme court শেষ পর্যন্ত কি সিদ্ধান্ত নেয় এবং কি করবে সেই বিষয়টি আমাদের এখানে দেখার বিষয়। তো দেখা যাক নেক্সট কি পদক্ষেপ আসে, আমি আপনাদেরকে জানাবো। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা এখানেই আমি সমাপ্ত করছি। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই ভিডিওটিকে শেয়ার করুন যথেষ্ট পরিমাণ। পাঁচ ছ দিন পর ভিডিও আসছে, এবং এই চ্যানেলে নতুন যদি আপনারা ভিজিট করেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটিকে একটি লাইক করতে ভুলবেন না। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের ফ্যামিলির প্রতি খেয়াল রাখুন। নমস্কার।